আসসালামু আলাইকুম গাইস, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমি যাচ্ছি একটি ঐতিহাসিক দিঘি দেখার জন্য। এই দিঘিটি জয়পুরহাটের সবচাইতে বড় একটি দিঘি। সেই দিঘিটি আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। গাইস, নান্দাইল দিঘী দেখার জন্য আমি আজকে যাচ্ছি। গাইস, নান্দাইল দিঘী জয়পুরহাট জেলার অবস্থিত একটি ঐতিহাসিক দিঘি। এটি জয়পুরহাট জেলার সবচাইতে বড় দিঘি। দিঘিটি জয়পুরহাট জেলা শহর থেকে ১৯ কিলোমিটার পূর্বে Kalai উপজেলার পুনট ইউনিয়নের নান্দাইল গ্রামে অবস্থিত। আজকে আমরা এই দিঘিটি সম্পর্কে এবং জানব এবং সে সাথে দিঘিটি ঘুরে ঘুরে দেখব। গাইস, আশা করি আপনারা আমার পাশে থাকবেন। গাইস, এই দিঘিটির দৈর্ঘ্য প্রায় ১ কিলোমিটার এবং ৬০ একর জায়গা জুড়ে অবস্থিত। দিঘিটির আয়তন ৫৯.৪০ একর। গাইস, দেখতে পাচ্ছেন কি বিশাল একটা দিঘি। আমরা যখন বাড়ি থেকে বের হই তখন আকাশ পরিষ্কার থাকলেও আমরা আসার পথে প্রায় তিনবার আমরা বৃষ্টির সম্মুখীন হয়েছিলাম এবং আমাদের শরীর ভিজিয়ে গিয়েছিল। গাইস, এই দিঘিটি প্রাকৃতিক সৌন্দর্যের কারণে অনেক পরিচিতি লাভ করেছে এবং এই দিঘিটি দেখার জন্য অনেক দর্শনার্থী এসে ভিড় জমায়। আশেপাশের জেলা থেকে অনেক লোক আসে, অনেক দর্শনার্থী আসে এই দিঘিটি দেখার জন্য। এই দিঘির পাশেই বাচ্চাদের খেলাধুলার জন্য জায়গা রয়েছে। এছাড়া দর্শনার্থী বসার জন্য দেখতে পাচ্ছেন বেঞ্চ করে রাখা হয়েছে, টাইলস সুন্দর পরিবেশ রাখা হয়েছে। তো আমরা এই দিঘিটি চতুর্পাশে ঘুরেছিলাম, অনেক ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন যে সারা খেলতেছে। একসময় এই দিঘিটির চারপাশে ঘন বন এবং উঁচু টিলা থাকলেও বর্তমানে তা পরিষ্কার করে বসতি গড়ে উঠেছে। গাইস, শীতকালে এখানে প্রচুর অতিথি পাখির আগমন ঘটে। কথিত আছে মৌর্য বংশের সম্রাট নন্দলাল ১৬১০ সালে এই দিঘিটি খনন করেন। শুকনো মৌসুমে কৃষক প্রজাকুলের চাষ ও খাবার পানির দারুণ অসুবিধার কথা চিন্তা করে তিনি এই দিঘিটি খনন করেন। গাইস, এলাকার জনসাধারণের সাথে কথা বলে আমি জানতে পেরেছি যে দিঘিটি এক রাতের মধ্যেই খনন করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে মুরগিরা কীরকমভাবে আরাম করতেছে।
আর এই যে ঈদগাহ মাঠটি রয়েছে এটি এই নান্দাইল দিঘির পাশেই অবস্থিত একটি সুন্দর একটি ঈদগাহ মাঠ। গাইস, আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে এই দিঘির আশেপাশে যতগুলো বাড়ি রয়েছে তার অধিকাংশ বাড়ি প্রায় মাটির তৈরি। দেখতে পাচ্ছেন যে একটা অর্গানাইজেশন কত সুন্দর একটি বসার জায়গা তৈরি করে রেখেছেন, যা অনেক ভালো লাগলো। পানির ওপরে ভাসমান একটি বসার জায়গা, যে কাউকে ভালো লাগবে। তো আপনারা যদি চান এই দিঘিটি থেকে ঘুরে আসতে পারেন, অনেক ভালো লাগবে। এবং সেই সাথে কিছু নৌকাও রয়েছে, আপনারা নৌকাতে করেও এই পুকুরটি ঘুরতে পারেন। তো আমরা অবশ্য ঘুরিনি, ওই সময় নৌকা বাঁধা ছিল, কেউ কোনো লোকজন ছিল না, তো আমরা নৌকায় চড়ে ঘুরিনি, আমরা শুধু এই দিঘিটির চারপাশে ঘুরেছি। গাইস, দেখতে পাচ্ছেন যে নান্দাইল দিঘী কলেজ, এটি এই দিঘিটির পাশেই অবস্থিত। এই কলেজটি, কলেজ বর্তমানে বন্ধ। দেখতেই পাচ্ছেন কলেজ মাঠ থেকে দিঘিটির যে সৌন্দর্য দেখতে পাচ্ছেন, অনেক ভালো লাগতেছে। সো গাইস, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।